রুম আছে।
একা থাকে।
হ্যাঁ হ্যাঁ, একা থাকতো উনি। এই যে বাচ্চাদেরকে বলতো যে আমি ওনার একা একা মাঝে মাঝে ভয় পায়, একা থাকতে পারে না, মানে এই কৌশল অবলম্বন করে বাচ্চাদেরকে উনি আকৃষ্ট করছে। ওই যে বাচ্চারা দেখা গেল যে দোকানে এসে একটা ঠান্ডা খাওয়ায়, একটা চিপস খাওয়ায়, বিস্কিট খাওয়ায়, তো বাচ্চা পোলা পান ওনারা তো আরে হুজুরের সাথে চলাফেরা করতে বুঝেনি। আমরা গার্ডিয়ানরা বাচ্চাদেরকে কত দিই? সর্বোচ্চ 20 থেকে 50 টাকা দিই। তারা খেলাধুলা করে, স্কুলে যায়, খরচ হয়। তো বাড়তি যদি হুজুর একটু খাওয়ায়, হুজুরে ভালো নামাজ পড়ায়, তখন হুজুরের প্রতি তারা আকৃষ্ট হবে না? ওই সুবাদে যেমন ইয়ে হয়েছে আর কি।
আজকে আজকে ঘটনা সকালে জানাজানি হয়েছে,
না, ঘটনা জানাজানি হয়েছে কালকে, পরে আজকে হুজুরে ধরা হয়েছে।
2-3 দিন ধরে এটা একটা ই হইতাছে।
মানে এটা এক সপ্তাহের উপর ধরে এটা মানে পর্যবেক্ষণে আসছিল আর কি, যে এটা কি করছে
আলোচনা চলতো সবার মধ্যে।
গার্জিয়ানরা গার্জিয়ানরা
না করছে। মানে এটা তো হঠাৎ করে ধরলে তো বলবো যে এটা ষড়যন্ত্রমূলক কাজ হইতাছে। তথ্য না নিয়ে তো একজন দোষী সাব্যস্ত করা যাইব না।
একটা পুরো তথ্য লইয়া পরে
একটা সমস্ত তথ্য নিয়ে, সাক্ষী নিয়ে পরে ওনারা স্বীকার আইছে যে হ্যাঁ আমি ভুল
আবার হ্যাঁ শূন্য শিখে হয়েছে।
পরে ওনাকে মসজিদে এখানে ডেকে নিয়ে আসছে।
করছি। আর এনে ডাইকে না প্রথম জিজ্ঞেস করছে যে আপনি যে এই কাজ করলেন কিভাবে করলেন? পরে কয় আমার ভুল হয়েছে, মাপ চাই। পরে বলছে যে পরে প্রথম স্বীকার করছে, আমি আবার আসতে একটু লেট হয়েছে, পরে দেখলাম যে সবাই ধরছে। পরে উনি আমিও জিজ্ঞেস করছি যে আপনি কি, এটা সকাল ৮:৩০টার দিকের ঘটনা।
সকাল কয়টার দিকে এটা ঘটনা? পরে এখানে হালকা মাইক ধরা হয়েছে,
হ্যাঁ, হালকা পাতলা কিছু, এটা জনতা হাতে কিছু না কিছু দিয়া পরে আমি নিজে ত্রিপল নেব দেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ না, আমার কথা হলো এনে বিভিন্ন ধরনের লোকজন আছে, একটা বেকায়দায় মারপিট করে মারা গেলে পরে এটা খেসারত কে দিবে?
পুলিশ এসে
এই জন্য মানে ওনার আইনের হাতে।
মোবাইল থানা পুলিশ নিয়ে গেছে,
হ্যাঁ, থানা পুলিশ নিয়ে আসে। এখন আপনার ওই জায়গায় গেলে আপনারা দেখতে পারবেন যে আসলে ঘটনা কি। আর যারা ভুক্তভোগী তারা ওই জায়গাতে উপস্থিত আছে।
ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, 4-5 জন পোলাপান গেছে, আর অনেকের লজ্জায় গার্জিয়ানরা নামাই দিয়েছে, তারপরও গেছে 4-5 জন গেছে।
অনেকে লজ্জায় যায় নাই, নামারে গার্জিয়ান নামারে গেছে, নামারে গেছে, কারণ আমরা দেবো না।
আনুমানিক কতজন ছাত্রছাত্রী এরকম করছে বাচ্চাদের সাথে?
আপনার এনে জবানবন্দি পাইছি আমরা 8 জনের, 8 জন জবানবন্দি দিছে যে তাদের সাথে এরকম মানে টাইগার স্পিরিট।
8 জন।
আর এই যে এই দোকান থেকে উনি প্রতিদিনই মানে এরকম মানে টাইগার স্পিরিট, বিভিন্ন ধরনের চিপস, জুস এইসব তার নিত। তো অনেক সবাই বলে যে হুজুর মানুষ আর খাইতে মন চায়, সমস্যা খায়, এটা তো খারাপ কিছু না, নিয়ে খাইতে পারে, অনেক নিয়ে যায় এরকম কাজ করে।
পোলাওয়ান চলে তখন মনে করছে যে বালির পোলাওয়ান চলে বা
মানে এই ঘটনা হলো এটা।
নামাজ টামাজ পড়বো।
আচ্ছা, এই মসজিদে আয়ের ইমাম সাহেব আপনার এই যে মনে হয় 6 মাস হলো আর কি উনি ওই জায়গাতে জয়েন করছে। তো জয়েন করার পরে ওনার থাকা খাওয়ার ব্যবস্থা মসজিদেই করা হয় আর কি। তো ওনার আবার সব এলাকার ইয়াং পোলাপান বা ছোট ছোট বাচ্চাদের সাথে খুব ভালো সুসম্পর্ক গড়ে উঠে। তখন হুজুরে বলছে যে ওনার সাথে উনি একা থাকে, অনেক সময় ভয় পায়, এরকম কিছু বলছে আর কি। বলার পরে অনেকে নামাজ পড়ে ওনার সাথে অনেক ভালো সুসম্পর্ক হয়েছে, ওই সুবাদে গিয়ে ওনার সাথে থাকতো। তো উনি এই যে দোকান থেকে সবসময় টাইগার স্পিরিট এইসব কিনা নিয়ে আপনার ওই নেশা খাওয়াইয়া পোলাপানের অচেতন কইরা উনি নাকি বলাৎকার করতো। এখন মোটামুটি ৬ জন সাক্ষী দিছে, আর অনেকের সাথে করছে, অনেকে হয়তো বা লজ্জা শরমে বলে না বা হুজুরের সাথে যোগাযোগ করে না।
সকালে তারা মুক্ত
না মক্তব না, মক্তব ছাড়া এমনি যেমন এখন ছোট ছোট পোলাপান নামাজ পড়ে না, যেমন 8-9-এ যেসব পোলাপান গুলো লেখাপড়া করে 6-7-এর ছেলে পেলেরা, ওই সব ছেলেদের সাথে ওনার সুসম্পর্ক গড়ে উঠে।
মক্তব না, এমনি যা নামাজ টামাজ পড়ে
তো ওই গড়ার পরে যেমন উনি তাদের সাথে এরকম নিয়ে এরকম এই যে অচেতন কইরা ওষুধ খাওয়াইয়া তখন তাদের সাথে এই খারাপ কাজ করছে। তো আমার আপন বাগিনা একটারে ওই করছে কি নিয়া, হ্যাঁ এবার একটু বড়, এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতেছে। তো হ্যাঁ যখন খাওয়াই ফেলাইছে তখন হ্যাঁ তো একটু বুঝে, তখন হ্যার কাছে খারাপ লাগতেছে। পরে আমার ওর বড় বাইরে ফোন দিছে যে ভাই তুমি কই, আমি তো মাজা এই হুজুরের কাছে আইছি, হুজুরে কি জানি খাওয়াইছে, আমার কাছে কিরকম জানি লাগতেছে। পরে ওরা দুইজনে আইসা পরে হুজুরের এনতে এটা না, এটা হলো আপনার ১৫ দিন আগের ঘটনা।
এটা কবের ঘটনা? কালকে? আচ্ছা,
তখন ওনারা এটা নিয়ে গেছে, নেওয়ার পরে তো এটা তো আর যাচাই বাছাই না করে হুজুরে ধরা যায় না। তখন আমরা ওরা যে পোলাপানগুলো ওনারা সেভ করছে, তারা আস্তে আস্তে এটা মানে এরকম করতে পারে। তখন মোটামুটি ৮-৯ জন পোলাপান এটা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে যে হ্যাঁ ওনার সাথে কাজ করছে। তখন এই কারণে আজকে ওনার আইন এই জায়গাতে জিজ্ঞেস করছে, তখন উনিও স্বীকার গেছে যে হ্যাঁ আমি এই কাজ করছি, আমার ভুল হয়ে গেছে। তখন জনগণ ওনার কিছু মারধর করছে। পরে ৯৯৯ ফোন দেওয়ার পরে এখন পুলিশ তাকে নিয়ে গেছে, ওনারে ধরা হয়েছে।
মানে উনি কি এই গত রাত্রে বা এরকম কোনো কাজ করছে নাকি?
না গত রাত্রে করতে পারে না, কিন্তু আগে যে করছে ওই ভিডিও আছে আপনার মেসেঞ্জারে যে চ্যাট করছে ছেলেদের সাথে, ওই রকম সবকিছু ভিডিও টিডিও ওদের কাছে আছে।
কার কাছে? ওই ছেলেদের কাছে?
হ্যাঁ হ্যাঁ ওই বাচ্চাদের কাছে আছে। এখন ওই রিপোর্ট সহকারে আপনার ওনার বাচ্চারাও থানায় গেছে।
আচ্ছা, তাহলে এই ঘটনাটা
এখন
তো মনে করেন
ওই শর্মে হ্যালো কইছে এখন।
বলে নাই বলতে অনেকে সরম, অনেকে সরম না, যেমন দুই একজন বলার পরে আস্তে আস্তে এটা বেরোয় আইছে।
ভাইরাল হয়েছে, এটা একবার বাস্ট হয় নাই,
আপনার এটা তো এরকম আহামরি কিছু না যে এটা বললে ওনার মান সম্মান বাইরে যাবে। ওনার বাচ্চারা তো শরম পায়, লজ্জা পায় যে আসলে এটা একটা লজ্জাজনক ঘটনা যে হুজুরের সাথে সুসম্পর্ক, হুজুর আমার সাথে এরকম আচরণটা কিভাবে করলো।
একটা দুটো
এই লোকলজ্জার ভয়ে বাচ্চাদেরও তো কিছু বুঝ পরামর্শ আছে না, হয়তোবা তারাও এটা গোপন করে গেছে। এখন চাই দেখে যে সবাই জন বলতেছে যে আমার সাথে আমার সাথে, যখন আস্তে আস্তে যখন সব একখানো হয়েছে পরে তথ্য সংগ্রহ করে পরে সবার জবানবন্দি নিয়ে তাদের কাছে যে মোবাইলে চ্যাট করতো হুজুরে বা ইয়াটিয়া করতো, ওই কিছু সবকিছু সংগ্রহ করে আজকে তারে ধরা হয়েছে।
হুজুরের নাম কি?
হুজুরের নামটা কি আমি সঠিক জানি না।
ওনার?
দিন ধরে আলোচনা হইতেছে যে পোলা মানুষের সাথে খারাপ ব্যবহার করে, অনেক গার্জিয়ানরা শর্মে আইন এদিকে এগুলো কথা চলিতেছে। তারপরে যে আজকে হুজুর ডাকাই না জিজ্ঞাসা, হুজুর স্বীকার করছে যে আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন, আমি আর এই ধরনের কাজ করব না। তারপর পোলাপানে জিজ্ঞেস, পোলাপানে গেছে যারা যারা করছে সবাই আইছে, আর ডাকি ডাকি আনছে, এরা স্বীকার হয়েছে আমার লগে এই করছে, হুজুর করছে। পরে হালকা পাতলা মারছে, পরে পুলিশে ধরে লইছে।
হুজুর কতদিন যাবত এখানে থাকে?
এই ৫-৬ মাস ধরেছে।